পৃথিবীটা তখন ছিল একটা আজব চিড়িয়াখানা, যেখানে মানুষগুলো নিজেদের তৈরি খাঁচায় বন্দী। ঝাঁ চকচকে হাইরাইজ বিল্ডিংগুলো যেন এক একটা অহংকারের মিনার। দামি গাড়ির চাকচিক্য চোখের ধাঁধা লাগিয়ে দিত, আর স্মার্টফোনের নীলালয় ডুবেছিল সবার আত্মা। মসজিদ, মন্দির, গির্জা সবখানেই তালা ঝুলছিল, কারণ মানুষগুলো নিজেদেরকে নতুন দেবতা বানিয়ে পূজা করছিল। আমার আমার ধ্বনিতে কান পাতা দেয়। এই উন্মত্ত স্বার্থপরতার ভিড়ে গরিবের কান্না বা জুলুমের শিকার হওয়া মানুষের চিৎকার কোনো পাত্তা পেত না। মনে হচ্ছিল উপরওয়ালা বলে সত্যিই কেউ নেই, সবটাই যেন একটা বিরাট লস প্রজেক্ট। মানবতা তখন আইসিইউতে, আর বাঁচার আশা প্রায় শূন্য। এই আধার ঘনানো সময়ে হঠাৎ করেই আবির্ভাব হল এক রহস্যময় লোকের। কানাঘুষা চলছিল, কেউ তাকে দাজ্জাল বলছিল, কেউ বা নতুন যুগের ত্রাতা। লোকটার চোখে ছিল এক অদ্ভুত ঝলক, সম্মোহনী শক্তি যেন তার প্রতিটি চাহনিতে লোকানো, আর তার মুখে ছিল মধুমাখা জাদুকরী কথা, যা শুনে মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে যেত। সে মরুভূমিতে এক নিমিষে নদী বইয়ে দিচ্ছিল, শুকনো জমিতে ফসল ফলাচ্ছিল, এমনকি মরা মানুষের কঙ্কালকে দাঁড় করিয়ে জীবিত হওয়ার ভান দেখাচ্ছিল। অবিশ্বাস্য সব ভেলকিবাজি। মানুষ তো ভয়ে, শ্রদ্ধায় আর লোভে হতবাক। সবাই তার দিকে হুমড়ি খেয়ে পড়ল, যেন সেই তাদের বহু প্রতীক্ষিত গডফাদার। দাজ্জাল তাদের সব চাওয়া পূরণ করার মিথ্যে আশ্বাস দিচ্ছিল, ক্ষমতার লোভ দেখাচ্ছিল, আর মানুষগুলো ভেড়ার পালের মতো তার পেছনে ছুটছিল। পৃথিবীটা তখন একটা বিশাল থিয়েটার, আর দাজ্জাল তার অপ্রতিদ্বন্দ্বী হিরো। তার বানানো কৃত্রিম জান্নাত আর জাহান্নামের ফাঁদে পড়ে মানুষ আসল সত্যকে ভুলে যাচ্ছিল। সে বলছিল, তোমাদের সব অভাব আমি পূরণ করব, তোমাদের সব দুঃখ ঘুচিয়ে দেব। আর এই লোভনীয় প্রস্তাবে সাড়া দিয়ে মানুষ নিজেদের বিবেককে জলাঞ্জলি দিচ্ছিল। সবাই যখন ভেবেছিল এবার দাজ্জালের রাজত্বই চিরস্থায়ী হবে, ঠিক তখনই সিন বদলে গেল। আকাশ ফুঁড়ে নেমে এলেন এক শান্ত সৌম্য পুরুষ। তিনি ঈসা আলাইহাসসালাম। তার হাতে ছিল পবিত্রতার তরবারি, চোখে ছিল অসীম প্রশান্তি, আর মুখে ছিল সত্যের আলো। দাজ্জালের সব ভেলকিবাজি তার সামনে এক মুহূর্তও টিকল না, যেন সূর্যের আলোয় কুয়াশা উবে গেল। ঈসা আলাইহাসসালাম এক পলকে দাজ্জালকে শেষ করে দিলেন, যেন কোনো দুর্বল মাছিকে পিষে ফেলা হল। দাজ্জালের পতন দেখে তার সব অনুসারী ভয়ে কাঁপতে কাঁপতে পালাতে লাগল। তাদের মিথ্যে স্বপ্ন চুরমার হয়ে গেল। ঈসা আলাইহাসসালাম আবার পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনলেন। মানুষ আবার একটু স্বস্তির নিঃশ্বাস নিল। মনে হল, আহ, বাঁচা গেল, এতদিনের দুঃস্বপ্ন শেষ হল। চারিদিকে আনন্দের ঢেউ খেলে গেল। মানুষ আবার বিশ্বাস ফিরে পেল। মসজিদ মন্দিরগুলোতে আবার ভিড় বাড়তে শুরু করল। কিন্তু সাসপেন্স তখনও বাকি।
যখন মানুষ ভাবছে সব ঝামেলা শেষ, ঠিক তখনই মাটির নিচ থেকে এক বিকট আওয়াজ শুরু হলো। প্রথমে মৃদু কম্পন, তারপর সেই কম্পন বাড়তে বাড়তে এমন এক তীব্রতায় পৌঁছালো যে মনে হচ্ছিল পৃথিবীটাই বুঝি ফাটতে চাইছে। তারপর পাহাড়ের দেয়াল ভেঙে বেরিয়ে এলো এক বীভৎস বাহিনী, ইয়াজুজ আর মাজুজ। এরা ছিল সংখ্যায় অগণিত, দেখতে দানবের মতো হিংস্র আর বিশৃঙ্খল। তাদের একটাই কাজ, যা দেখবে তাই গুড়িয়ে দেবে, সবকিছু ধ্বংস করে নিজেদের পথ তৈরি করবে। চোখের পলকে বিশাল বিশাল শহর, শান্ত গ্রাম, সবুজ জঙ্গল সব ভেঙে খান খান করে দিল। তারা সবকিছু খেয়ে ফেলছিল, সব পানি শুষে নিচ্ছিল। পৃথিবীটা আবার এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে পরিণত হল। মানুষ দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে পালাতে শুরু করল, কিন্তু পালাবে কোথায়? তাদের এই ধ্বংসযজ্ঞ এতটাই দ্রুত আর ব্যাপক ছিল যে কারো পক্ষে তাদের থামানো সম্ভব ছিল না। মানবজাতির সামনে তখন এক নতুন মহাবিপর্যয়। এরপর ঘটল এক অবিশ্বাস্য ঘটনা, যা প্রকৃতির সব নিয়মকে উল্টে দিল। এক সকালে যখন সবাই ঘুম থেকে উঠল, দেখল সূর্যটা পূর্ব দিকে নয়, পশ্চিম দিকে উঠছে। কি সাংঘাতিক ব্যাপার! চারিদিকে শুধু হাহাকার আর চিৎকার। পাখিরা দিক বিদিক ছুটে উঠছে, পশু পাখি ভীতসন্ত্রস্ত হয়ে ছোটাছুটি করছে। মানুষ বুঝল, শেষ, সব শেষ, মহাপ্রলয়ের চূড়ান্ত মুহূর্ত এসে গেছে। সেদিন থেকে আর কোনো তওবা, কোনো ক্ষমা চাওয়ার সুযোগ রইল না। অনুতাপের সব দরজা বন্ধ হয়ে গেল। এরপর আকাশটা কালো হয়ে গেল আর কানে এলো এক বিকট সিংহার শব্দ। মনে হলো আকাশটাই বুঝি ফেটে গেল। এই সিংহার শব্দ ছিল এতটাই ভয়ঙ্কর যে সব প্রাণীর মেরুদণ্ড পর্যন্ত কেঁপে উঠল। প্রথম সিংহার ফুৎকারে পৃথিবীটা থর থর করে কেঁপে উঠল। সেই কম্পন এতটাই তীব্র ছিল যে পাহাড়গুলো যেন তুলোর মতো উড়ে গেল, সাগরগুলো উথলে উঠে শুকিয়ে গেল, শহরের সুউচ্চ দালান কোঠা কাগজের মতো উড়ে গেল, ধুলোয় মিশে গেল সব সভ্যতা। মনে হচ্ছিল কেউ একজন অদৃশ্য শক্তি দিয়ে পৃথিবীটাকে ঝাঁকুনি দিচ্ছে। সবকিছু তার চিরচেনা রূপ হারিয়ে এক ধ্বংসস্তূপে পরিণত হল। তারপর দ্বিতীয় ফুৎকার, আর সব শেষ। পৃথিবীর বুকে যা কিছু জীবিত ছিল, গাছপালা থেকে শুরু করে মানুষ, পশু, পাখি, সব মারা গেল। চারিদিকে শুধু ধ্বংস আর নীরবতা, পিন পতন নীরবতা, যা ভয়াবহতার নতুন মাত্রা যোগ করল। বাতাসও থমকে গেল, যেন মহাবিশ্ব এই ধ্বংসের সাক্ষী হতে শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করছিল। কত দিন কত রাত কেটে গেল কেউ জানে না, সময় তখন অপ্রাসঙ্গিক। তারপর আবার সিংহার তৃতীয় ফুৎকার। এবার মাটি ফুঁড়ে উঠে দাঁড়াতে লাগলো মানুষগুলো। হাজার হাজার বছর আগে মারা যাওয়া মানুষগুলো যেন আবার জেগে উঠল। তাদের কঙ্কালগুলো আবার মাংসে ঢেকে গেল, আত্মা ফিরে এলো দেহে। চোখ কচলে তারা দেখল এক বিশাল ময়দানে সবাই জড়ো হয়েছে। এ যেন এক মানব সমুদ্র, যেখানে শুধু মানুষ আর মানুষ। মাথার ওপরে সূর্যটা তখন যেন আগুন ঢালছে। তার তাপ এতটাই তীব্র যে ঘামে ভিজে শরীর যেন পুড়ে যাচ্ছে। সবার মনে তখন একটাই প্রশ্ন, এরপর কি হবে? তারপর শুরু হলো আসল বিচার। সেদিন কোনো প্রভাবশালীর প্রভাব টিকল না, কোনো বন্ধুর সুপারিশ কাজে এলো না।
সবার হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হলো, জীবনের প্রতিটি কাজের পুঙ্খানুপুঙ্খ হিসাব। যারা ভালো কাজ করেছিল তাদের ডান হাতে আমলনামা, তাদের মুখে ছিল বিজয়ের হাসি, চোখে ছিল আনন্দের ঝুলি। আর যারা খারাপ কাজ করেছিল তাদের বাম হাতে আমলনামা, তাদের মুখ দেখে মনে হচ্ছিল যেন যমদূত দাঁড়িয়ে আছে, ভয়ে তাদের বুক কাঁপছিল। এরপর সেই ভয়ঙ্কর পুল সিরাত পার হওয়ার পালা। পুল সিরাত ছিল চুলের চেয়েও সরু আর তলোয়ারের চেয়েও ধারালো এক সেতু, যা জাহান্নামের উপর দিয়ে প্রসারিত। কেউ বিদ্যুতের গতিতে পার হয়ে গেল হাসতে হাসতে আনন্দে আত্মহারা হয়ে, আর কেউ হোঁট চেখে সোজা পড়ল জাহান্নামের আগুনে। তাদের আর্তনাদ মহাবিশ্বের নীরবতাকে ভঙ্গ করল। যারা ভালো ছিল, যাদের আমলনামা ছিল ভালো কাজে পূর্ণ, তারা প্রবেশ করল এক স্বপ্নের মতো সুন্দর জায়গায়, জান্নাতে। সেখানে চিরসবুজ উপত্যকা, স্ফটিক স্বচ্ছ নদী বয়ে চলে, সারি সারি ফলমূল আর সুপেয় পানীয় ফোয়ারা। অনন্ত শান্তি আর খুশিতে ভরে উঠল তাদের জীবন। কোনো দুঃখ, কষ্ট বা ভয় সেখানে ছিল না। তারা একে অপরের সাথে গল্প করছিল, আনন্দে মেতে উঠছিল। এমন এক জীবন যা কল্পনার অতীত। আর যারা পাপী ছিল, যারা নিজেদের জীবনটা শুধু অন্যায় আর অবিচারে কাটিয়েছিল, তারা নিক্ষিপ্ত হল জ্বলন্ত জাহান্নামের আগুনে। সেখানে শুধু কষ্ট আর আর্তনাদ, দগ্ধ হওয়ার যন্ত্রণা, ক্ষমার কোনো সুযোগ নেই, কোনো মুক্তি নেই। তাদের দেহ পুড়ে ছাই হয়ে যাচ্ছিল, আলার রেতন করে তৈরি হচ্ছিল, যেন যন্ত্রণা অনন্তকাল ধরে চলতে থাকে। সেখানে তাদের একমাত্র সঙ্গী ছিল হতাশা আর অনুশোচনা। সেদিন কোনো বন্ধু বন্ধুর কাজে এলো না, কোনো ক্ষমতার দাপট টেকলে না। সেদিন শুধু নিজের কাজটাই ছিল আসল পরিচয়, নিজের আমলই ছিল একমাত্র পুঁজি। মহাপ্রলয় ছিল এক কঠিন পরীক্ষা, এক চূড়ান্ত বিচার, যেখানে প্রমাণিত হল কে আসল hero R K zero.
The sky opens up. The end begins now.
এটাই ছিল শেষ খোঁটা, আর এটাই ছিল মহাপ্রলয়ের চূড়ান্ত গর্জন।
We stand before our Lord. The sky opens up.
এই দিনের স্মৃতি মানবজাতির জন্য শেষ সতর্কবার্তা হল।
The end begins now.